আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করিতেছি মহান আল্লাহ নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি domain কিনব এবং এর সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটা domain কিনতে কিন্তু আমাদের একটি namecheap অ্যাকাউন্ট লাগবেই। আমরা namecheap অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিন্তু আমরা ডোমেইনটা কিনতে পারবো। তাহলে আমি আমার domain নেম দিয়ে সার্চ করি এক জায়গায়। আরেকটা কথা বলি, namecheap অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আমার আরও অনেক টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে। আমি আমার domain দিয়ে সার্চ করলাম, আপনাদের যার যে domain থাকবে ওইটাতে সার্চ করবেন। সার্চ করলেই হচ্ছে আমার এখানে যেরকম চিহ্ন আসছে সেম এরকম চিহ্নই কিন্তু আপনাদের এখানে আসবে। এই যে এটা হচ্ছে আমার domain name Jeno furniture dot shop. এই যে এটা one dollar two point eight, এটা আমি অ্যাড টু কার্ট করে নিব। অ্যাড টু কার্ট করার পরে আপনারা দেখতে পারতেছেন যে এটা টোটাল হচ্ছে ওই নামে আরও অন্য অন্য এক্সটেনশন আছে ডট কম ডট ওআরজি। আমরা অ্যাড টু কার্ট করে নিলাম। এই ভিউ কার্টে হচ্ছে আপনারা যদি দুই তিনটা domain কেনেন ওইখানে থাকবে। এখন আমরা সরাসরি এখান থেকে চেক আউটে ক্লিক করে চেক আউটে চলে যাব। চেক আউটে আমাদের মূলত কোনো ইনফরমেশন দিতে হয় না, তবে এখানে আমরা দেখব আমাদের domain নেমটা ঠিক আছে কিনা, কত ডলার ভ্যাট ধরলো, এই ডোমেইনের সাথে আমরা এসএসএল কিনবো কিনা বা hosting কিনবো কিনা, এরকম তারা অনেক সার্ভিস দিয়ে রাখে। এখন আমরা কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পরে আমাদের এরকম একটা পৃষ্ঠা আসবে যেখানে আমাদের অ্যাড্রেসগুলো লিখতে হবে বা অ্যাড্রেস দিতে হবে। তাহলে আমরা ফার্স্ট নেম লাস্ট নেম এটা যখন অ্যাকাউন্ট করব অটোমেটিক এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর কোম্পানির নাম, আপনি যে কোনো একটা কোম্পানির নাম দিবেন, দিলেও হবে না দিলেও হবে, আপনি কোন পদে আছেন সেটা দিবেন। এইখানে হচ্ছে আমরা মূলত অ্যাড্রেস দিয়ে দিব। আমার এখানে যে সেভ অ্যাড্রেস ছিল আমি এটাই দিয়ে দিলাম। আপনাদের যে অ্যাড্রেসগুলো থাকবে ঠিক সেই অ্যাড্রেসগুলো কিন্তু আপনাদের এখানে বসিয়ে দিবেন। এই যে এখন হচ্ছে আমরা দেশটা সিলেক্ট করে দিব। দেশ সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে আমরা আমাদের স্টেট বা প্রিভেন্সি সিলেক্ট করে দেব ঢাকা। এখন প্রায় সবারই স্টেট হচ্ছে ঢাকায় হয় যদি বাংলাদেশে থাকেন। তারপর এইখানে আমরা আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দিব এবং আমাদের মোবাইল নাম্বারটা যে আমরা দিব, আমাদের বাংলাদেশের যে কোড সেই কোডটা কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেমন হচ্ছে প্লাস এইট এইট জিরো, এইখান থেকে আপনি সেটা খুঁজে বের করে দিবেন, এই যে প্লাস এইট এইট জিরো।
আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস লেখা শেষ হলে আমরা এখান থেকেও কন্টিনিউ করতে পারি, এখান থেকে আমরা কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পর আমাদের অ্যাড্রেসটা সেভ আসবে, এটা আমরা নো thanks দিয়ে দিব, আমরা অ্যাড্রেসগুলো সেভ করব না। এখানে আমাদের বিলিং অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেস সব মূলত সেভ থাকবে। আর এটা যদি আমরা টিক মার্ক দিয়ে দিই তাহলে আমাদের যখন পে করব আমরা পেমেন্ট মেথড, তখন এটা এই অ্যাড্রেসটা হচ্ছে ডিফল্ট আকারে সেট হয়ে যাবে। এখানে আপনারা দেখতেছেন registration, contact, agreement, billing contact সব হচ্ছে। আমরা এখান থেকে কন্টিনিউ দিতে পারি, এখান থেকে কন্টিনিউ দিতে পারি। আমরা এখান থেকে কন্টিনিউ মূলত দিয়ে দিব। তার আগে দেখে নেবেন যে আপনাদের ডোমেইন নামটা আসলে ঠিক আছে কিনা। অনেকেই ডোমেইন নামটা ভুল লিখে ফেলে। এখন হচ্ছে আমরা পেমেন্ট করব, সেই পেমেন্ট মেথডটা এখানে অ্যাড করে দিব। অ্যাড এ নিউ কার্ড, এখানে আমরা ক্লিক করব, আমরা আমাদের নামটা লিখে দিব। তারপরে এখানে হচ্ছে আমাদের কার্ডের নাম্বার যেটা, ওইটা আমরা লিখে দেব। আর নিচে অ্যাড্রেসগুলো অটোমেটিক। আমাদের এখন কার্ড অ্যাড করা শেষ, আমরা টিক মার্কটা উঠিয়ে দিব, পরবর্তী যাতে অটো পে না হয়। আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। এটা আমরা নো thanks দিয়ে দেব। আমাদের কার্ড ক্রোম ব্রাউজারে রাখার দরকার নেই, কারণ হচ্ছে যদি আপনার ব্রাউজারটা হ্যাক হয় তাহলে আমার আপনাদের কার্ড সহ হ্যাক হয়ে যাবে। এই জন্য কার্ড কখনোই ক্রোম ব্রাউজারে অ্যাড করবেন না। আমাদের সমস্ত কিছু করা শেষ। এখন আমাদের লাস্ট ধাপ হচ্ছে আমরা পে নাও এ ক্লিক করে এটা ক্রয় করব। আপনারা চাইলে এখান থেকে আপনাদের যদি অন্য কোনো বিলিং বা পেমেন্ট মেথড থাকে এখান থেকে চেঞ্জে গিয়ে পেমেন্ট মেথডটা অ্যাড করতে পারবেন। আর সর্বশেষ এটি একটু রিভিশন দিয়ে নেবেন আসলে কত ডলার হলো, আপনার ডোমেইন নামটা ঠিক আছে কিনা, সমস্ত কিছু এখান থেকে দেখে নিয়ে পরে পে নাও ক্লিক করবেন। এই যে আমরা পে নাও ক্লিক করে দিলাম। এখন এটা প্রসেস হচ্ছে, আমরা কিনবো। এখানে মূলত দুইটা আইটেম হচ্ছে পারচেস হয়, ওই যে দেখা যাচ্ছে এটা পারচেস হচ্ছে। পারচেস হতে আপনার তিরিশ থেকে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো সময় নেয়, অনেক সময় তিরিশ সেকেন্ডেও হয়ে যায়। এই যে আমাদের পারচেস হয়ে গেছে, তিরিশ সেকেন্ড লাগেই নেই। পারচেস হওয়ার পরে তাদেরকে একটা রিভিউ দিতে বলতেছে, আমি তাদেরকে একটা রিভিউ দিয়ে দিলাম, গুড সার্ভিস। আপনারা চাইলে বিস্তারিত লিখতে পারেন, ডান দিয়ে দিলাম। আমাদের ডোমেইনটা কিন্তু পারচেস করা শেষ। এখন হচ্ছে আমরা আমাদের ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে গিয়ে দেখব আমাদের ডোমেইনটা আছে কিনা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই ডোমেইন। আর যারা হচ্ছে এখন ডোমেইন কিনবেন তাদের মেইলে একটা মেইল যাবে এটা অ্যাক্টিভেট করার জন্য। আপনারা সাথে সাথে এটা অ্যাক্টিভ করে নেবেন। এইখান থেকে আপনারা ওই পাশে মেসেজ দেখতে পারবেন যে পারচেজ সামারি বা ইনভয়েসটা পাবেন। এই যে ভিউ মেসেজ, এইখানে আপনারা ইনভয়েসটা পেয়ে যাবেন।
তাহলে আমাদের ডোমেইনটা ক্রয় করা শেষ। আরেকটা কথা, এটা আমার নিজস্ব domain, আমি অন্য আরেকজনকে পারচেস করে দিয়েছি। যাদের namecheap থেকে domain এবং hosting পারচেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। উপরে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।